গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে বিকেল পাঁচটা। তো এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো, আমি এখন ছেলের জন্য একটু দুধ বিস্কুট রেডি করে নিচ্ছি, কারণ ওর আবার সাড়ে পাঁচটায় টিউশন আছে। আর বাইরে যা পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের তো ভিডিওর প্রথমেই কিন্তু দেখালাম। বন্ধুরা, ছেলেকে দুধ বিস্কুট খেতে দিয়ে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন পাঁচটা বাজে, ওর পড়া হচ্ছে সাড়ে পাঁচটা, তো আধ ঘন্টার মতো হাতে সময় আছে। তো এখন ঘরটা ঝাড় দিয়ে বাকি একটু কাজকর্মগুলো আছে সেগুলো, মানে বিকেলে যে কাজকর্মগুলো থাকে সেই কাজকর্মগুলো সেরে নিই, কারণ ওকে পড়তে দিয়ে এসে তারপর সন্ধে লেগে যায়, তখন না আর এই কাজগুলো করা হয় না। তো তাই ভাবলাম চলো আগে ঘর দোরটা ঝাড় দিয়ে, আর সকালে সকালে বলতে কি দুপুরে কিছু কাপড় কেচে দিয়েছিলাম, যেহেতু আজকে সারাটা দিনই বৃষ্টি বৃষ্টি, তো তাই কাপড়গুলো না শুকোয়নি, হালকা হালকা ভেজা আছে। তো কাপড়গুলো এই যে বারান্দা দিয়ে মেলে দিচ্ছি। আর বন্ধুরা, এই বৃষ্টির দিনে কাপড় নিয়ে ভীষণ সমস্যায় পড়তে হয়, কারণ বৃষ্টির দিনে কাপড় ধুলে শুকোয় না, এই একদিনের কাপড় দুদিন লাগে শুকোতে। আর আমার না বারান্দা দিয়ে খুব একটা জায়গা নেই, যার জন্য বারান্দায় কাপড় মানে আমি বেশি একটা মেলতে পারি না। তো বাইরে কিছুটা মেলে দিলাম, আর বাকি কিছুটা আছে ওগুলো ঘরেই মেলে দিব। দেখতে দেখতে সাড়ে পাঁচটা বাজতেই চলেছে, তো তাই আমি একটু মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি আর চুলে চিরুনি করে নিচ্ছি। ছেলেকে এখন নিয়ে যেতে হবে টিউশনে, আর ওদিকটায় বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে, বৃষ্টি কমছে না। তো ভেবেছিলাম পাঠাবো না, কিন্তু এখন উপায় নেই, বৃষ্টির মধ্যেই আমাকে ছেলেকে নিয়ে যেতে হবে। কারণ গেল কাল তো ওকে টিউশনে পাঠানো হয়নি, বৃষ্টি ছিল জন্য পাঠাইনি। তার আগের দিন ছিল রোববার, তারপর শনিবার, মানে দু তিনটে দিন থেকে পড়া ওর বন্ধই যাচ্ছে। তাই ভাবলাম চলো আজকে বৃষ্টি হলেও নিয়ে যেতে হবে, কারণ তিন দিন থেকে পড়া মানে পড়া হচ্ছে না, টিউশনে যাচ্ছে না। তো এদিকে আমি ঝটপট করে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, আর বাকি কিছু কাজ আছে সেই কাজগুলো এসে তারপর করব।
ছেলের টিউশনের ব্যাগটা রেডি করে নিয়েছি। আর দেখো তো বোতলটা আমি কিছুতেই ঢোকাতে পারছি না, কারণ বোতলের যে বোতলের পেটটা অনেকটাই মোটা। তো জল রাখার জায়গাটার মধ্যে আমি ঢোকানোর চেষ্টা করছিলাম কিন্তু ঢোকাতেই পারছিলাম না। যাকে অনেক চেষ্টার পর আমি ঢুকিয়েছি, তবে ছেলে যে কী করে ঢোকাবে কে জানে, সেটাই ভাবছিলাম। আমি ঢোকাতে পারছি না, ছেলে কী করে ঢোকাবে। তো এই দিকটায় দেখো এখনও বৃষ্টি পড়ছে, তবে এখন একটু কম আছে আর কি। ছেলে বেরিয়ে পড়েছে টিউশনে যাওয়ার জন্য। আর বাচ্চারা তো বন্ধুরা জল পেলে যে কতটা আনন্দ হয় সেটা আর বলে বোঝানোর নেই, তাই না? ছেলে বৃষ্টিতে যে পড়তে যাচ্ছে ওর যে কী আনন্দ কি বলবো। ও তো মানে আমার আগে বেরিয়ে দাঁড়িয়ে আছে। কেন বলো তো? ও কত তাড়াতাড়ি যাবে টিউশনে, তবে তো জল পাড়াতে পারবে, তাই না? আর আমাদের উঠোনে না অল্প একটু বৃষ্টি হলেই জল জমে যায়, তবে খুব একটা জল জমেনি, অল্প একটু জমেছে, কিন্তু জল অনেকটাই জমে গিয়েছিল, এখন অনেকটা কমেছে। তো দেখো শুকনো জায়গাটা রেখে ও যাচ্ছে জলের দিক দিয়ে, তো জল পাড়িয়ে তারপর যাচ্ছে। বললাম শুকনো দিক দিয়ে কিন্তু যাবি, কিন্তু না, ও গেল জলের দিকটা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে। তো জল যে এত ভালোবাসে কি বলবো, জল মানে ওর খুবই প্রিয়। তো চলো ওকে আমি ছাতা দিয়ে আগে পাঠিয়ে দিলাম, তারপর আমি এখন ঘর দরজাটা বন্ধ করে তারপর এখন আমি আবার যাব। তবে এখন ভাবছি ছাতা তো একটা, কি করে যাব এখন আমি? তো দেখো ছেলে আবারও চলে আসলো আমাকে নিতে। ও বেরিয়ে গিয়ে ওর মনে পড়েছে, মা তুমি কি করে যাবে, আমি তো ছাতা নিয়ে চলে গেছি বৃষ্টি হচ্ছে যখন। তো ও আমাকে একটু আবার আগাতে আসলো নিতে। মা আর ছেলেতে মিলে ছাতা ধরে চললাম টিউশনের দিকে। তো উপায় নেই, টিউশন তো যেতেই হবে, তাই না? কটা দিন থেকে টিউশন এমনিতেই বন্ধ যাচ্ছে। তো ও তো ভীষণ খুশি, ছাতার আমি ওর দিকে ছাতা ধরছি, তারপর ও কী করছে মানে ছাতার তল থেকে বেরিয়ে যাচ্ছে। তো এক দু ফোঁটা গায়ে বৃষ্টি পড়ছিল, বেশ ভালো লাগছিল। বলছিল আমাকে, মা বেশ ভালো লাগছে জানো তো। তো যাকে এইদিকে দেখো চলে আসলাম ওর ম্যামের বাড়ি। এদিকে এসে দেখছি আরেকজন চলে এসেছে, তো ছেলেকেও বসিয়ে দিলাম। আমি আসতে না আসতেই প্রচণ্ড আবার মানে প্রচণ্ড পরিমাণে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দিদি বলছিল অল্প সময় বসে তারপর যাও, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে গেলে ভিজে যাবে। তো তাই অল্প সময় বসলাম। তো বেশি সময় বসতে পারবো না, কারণ আবার সন্ধে দিতে হবে। দেখো আবারও কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি যে দিদিদের বাড়ি থেকে এসেছি না, তখনও বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি কিন্তু কমেনি, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। এসে আমি আগে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে বাইরে এসে দেখছি যে বৃষ্টি মানে কি পরিমাণে হয়েছে, দেখো উঠোনে কতটা পরিমাণে জল জমে গেছে। আর যদি বেশি মানে সারা রাত যদি বৃষ্টি হয় তাহলে যে জল কতটা ও মানে উপরে যে উঠে যাবে কে জানে। তো কি করব সেটাই ভাবছিলাম যে বৃষ্টি যেন কমে যায়, বেশি বৃষ্টি হলে না আমাদের উঠোনে অনেকটাই জল উঠে যায়।
তো চলে আসলাম এখন রান্নাঘরে, এখন চা বানিয়ে নিচ্ছি। তো এখন খাবো চা। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না চা খেতে বেশ ভালো লাগে। গরমের দিনে চাটা আমার বেশি একটা ভালো লাগে না, সন্ধ্যের দিকে চাটা আমি খুব একটা বেশি খাই না, কিন্তু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চা খেতে বেশ ভালো লাগে। আর আমি ঘরে এখন একাই আছি, তাই ভাবলাম চলো চা বানিয়ে চা খাই, তবে একটু ভালো লাগবে। চা বানিয়ে নিয়ে চলে আসলাম। তো এখন তো ঘরে আমি একাই আছি, কি করব, একা একা বসে বসেই চা খাচ্ছি। আর বসে বসে ভাবছিলাম যে বৃষ্টিটা যেন কমে যায়, কারণ এখনও বৃষ্টি হচ্ছে, ছেলেকে আবার টিউশন থেকে আনতে যেতে হবে। তো এত বৃষ্টির মধ্যে রাত্রি করে অন্ধকারের মধ্যে যে কী করে আনতে যাব সেটাই ভাবছিলাম আর চা খাচ্ছিলাম। বন্ধুরা, যখন প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছিল তখন কিন্তু আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, কখন একটু বৃষ্টি হবে, আমরা একটু আরাম পাবো। আর এখন দেখো বৃষ্টি দিয়েছে, আর আমরা এখন একটু অপেক্ষা করছি যে বৃষ্টিটা কমে গেলে একটু শান্তি পেতাম। ভগবানও বলবে তোদের যেটাই দিই না কেন সেটাই বেশি হয়ে যায়। বৃষ্টি চেয়েছি জন্য এখন মনে হচ্ছে বন্যায় নেমে আসবে। আমার উঠোনে তো এমনিতেই কতটা জল হয়ে গেছে তোমাদের তো দেখালামই। তবে যদি বৃষ্টি আর না হয় তবে জলটা নেমে যাবে, আর যদি আরও বৃষ্টি হয় তবে <laughs> জল আরও উপরে উঠে যাবে। তো সেটাই চিন্তা করছিলাম আর চা খাচ্ছিলাম। চা খেয়ে দেখো এখন ওই যে কাপড় কটা ছিল এই কাপড়গুলো শুকিয়ে গেছে, তো শুকনো কাপড়গুলো আমি সুন্দর করে ভাঁজ করে আলনার মধ্যে রেখে দিয়েছি। আর দু একটা কাপড় ভেজা আছে, তো সেই কাপড়গুলো আলনার মধ্যেই রেখে দিব, কারণ জায়গা নেই তো, খুব সমস্যা হয়। তাই এদিক সেদিক দেখে দেখে আর কি কাপড় কাপড়গুলো আর কি মেলে রাখতে হয়। তো চলো ঝটপট করে এখন কাপড়গুলো গুছিয়ে নিই। বন্ধুরা, বিকেল দিকে আজকে আর বিছানাটা গোছাতে পারলাম না, কারণ দেখতে দেখতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো ছেলেকে নিয়ে টিউশনে চলে গেলাম, ওখান থেকে এসে আগে সন্ধে দিলাম, দিয়ে চা খেয়ে নিলাম। তো এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি। তবে বিছানাটা আমি বিকেল দিকেই গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আজকে আর হলো না, সময় মেলাতে পারিনি। তো বিছানাটা গুছিয়ে তারপর একটু আজকে ভাবলাম ঘরের জিনিসগুলো ক্লিনিং করব। আর আমি কি করি বলো তো, যখন সময় না পাই না তখন এভাবে করি, সময় বের করে এই মানে রাতের দিকে এগুলো আর কি পরিষ্কার করে মুছে রেখে দিই।
সন্ধ্যের দিকে যদি কাজ তেমন একটা না থাকে তখন আমি যদি দুপুরে সময় না পাই রাতের দিকে এগুলো আর কি পরিষ্কার করি। তো ডেলি যদি এগুলো পরিষ্কার করে মুছে রাখা হয় না, তবে দেখবে একটু ধুলোবালিটা কম পড়ে, জিনিসগুলো নষ্টও কম হয়। জানো তো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে খুব জোর বিদ্যুৎ চমকাচ্ছে। আর আমি না বিদ্যুৎ চমকানোটা ভীষণ ভয় পাই। বৃষ্টি হোক কোনো অসুবিধে নেই, কিন্তু বিদ্যুৎ চমকালে আমার ভীষণ ভয় করে। আর আমি তার মধ্যে আছি এখন একা বাড়িতে, বাড়িতে কেউ নেই, তো ভীষণ ভয় করছিল। আর তাই ভাবছিলাম যে এত বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে, কি করব বুঝতে পারছি না, ছেলেকে যে কি করে আনতে যাব। আর কটা দিন থেকে মানে ভাবছি যে ঘরের জিনিসগুলো একটু পরিষ্কার করব, মোছামুছি করব, কিন্তু সময় মেলাতে পারছি না। কদিন আগে যা গরম দিয়েছিল, ওই গরমের মধ্যেও কাজকর্ম করতে ইচ্ছে করছিল না, মানে যেটুকু না করলে না হয় সেগুলো করেছি। আর আবার দুটো দিন থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তো বৃষ্টির জন্য কিছু ভালো লাগছে না, তো যার জন্য আমার পরিষ্কারগুলো করা হচ্ছিল না। তাই ভাবলাম চলো আজকে রাতে সময়ও আছে, জিনিসগুলো একটু ক্লিনিং করে নিই। তো ওইদিকে আমি সব কিছু ঘরের জিনিসগুলো মুছে নিয়েছি। তো বন্ধুরা এইদিকে দেখো ছেলেও চলে এসেছে, বরমশাইও চলে এসেছে, কারণ প্রচণ্ড বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, তাই বরমশাই তাড়াতাড়ি দোকান থেকে চলে এসেছে। আর ওদিকে বরমশাই আসতে আসতে ছেলের ছুটি তখন হয়নি, পরে বরমশাই আসার পর ফোন করেছে ছুটি হয়ে গেছে, তাই আর আমি যাইনি। বরমশাই গিয়ে ছেলেকে টিউশন থেকে নিয়ে এসছে। আর আমি এদিকে ভাতটাও রান্না করে নিয়েছিলাম, তোমাদের আর দেখাইনি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। বৃষ্টির দিনে আর কি করব বসে থেকে, তো তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর খুব সাবধানে থেকো। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, গুড নাইট।